মুহাররমুল হারাম আশুরার দিনের কিছু বৈশিষ্ট্য এবং ফজিলত। দশই মুহাররমুল হারাম আশুরার দিন হজরত সৈয়দুনা আদম সাফিউল্লাহ আলাইহিস সালাম এর তওবা কবুল করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সৈয়দুনা আদম আলাইহিস সালামের তওবা এই দিনে কবুল করেছিলেন। এই দিন তিনাকে সৃষ্টি করা হয়েছে। এই দিনেই তিনাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল। এই দিনে আরশ, কুরসি, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারকাসমূহ এবং জান্নাত সৃষ্টি করা হয়েছে। এই দিন হজরত সৈয়দুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিন সৈয়দুনা ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে মুক্তি পেয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে ফেলে দিয়েছিলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন আগুনকে বলেছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও, ফুলের বাগান হয়ে যাও। সেই দিন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহ রব্বুল আলামিন আগুনকে ফুলের বাগান বানিয়ে দিয়েছিলেন, আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন। সেটিও ছিল এই মুহাররমুল হারাম আশুরার দিন, অর্থাৎ মহররম মাসের দশ তারিখ। এই দিন সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম এবং তার উম্মাদগণ মুক্তি পেয়েছিলেন ফেরাউনের গোমরাহি থেকে। ফেরাউনকে নীল নদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ডুবিয়ে মেরেছিলেন এবং মুসা আলাইহিস সালাম এবং তিনার অনুসারীদেরকে মুক্তি দান করেছিলেন। এই দিন সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই দিনই সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন আসমানের দিকে উঠিয়ে নিয়েছিলেন। এই মুহাররমুল হারাম মাসের দশ তারিখ এই দিনে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালামের কিস্তি জুদি নামক পাহাড়ে ভিড়েছিলেন। এই দিন সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালামকে বিশাল রাজত্ব দান করা হয়েছিল। এটা এমন একটি দিন, এই দিন সাইয়্যিদুনা ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে মুক্তি দেওয়া হয়েছিল। এই দিন সাইয়্যিদুনা ইয়াকুব আলাইহিস সালামের চোখের দৃষ্টি আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দিয়েছিলেন। মহররম মাসের দশ তারিখ আশুরার দিন, এই দিন সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন কূপ থেকে মুক্তি দান করেছিলেন। এই দিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে রোগ থেকে মুক্তি দেওয়া হয়েছিল। এই দিনেই রোজা উম্মতগণের নিকট প্রসিদ্ধ ছিল। এমনকি এই কথাও বলা হয়েছে যে রমজান মাসের রোজার পূর্বে ফরজ ছিল, পরে তা রহিত করা হয়েছে। রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে এবং এই রোজাকে নফল করে দেওয়া হয়েছে। মুকাশাফাতুল কুলুব তিনশত এগারো পৃষ্ঠা, বুস্তানুল ওয়াইজিন লিল জাউজি দুইশত আটাশ পৃষ্ঠা।
আসুন আমরা জেনে নিই মুহররমুল হারাম মাসের রোজার ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজানের রোজার পর মুহররমের রোজা উত্তম, আর ফরজ নামাজের পর সালাতুল লাইল অর্থাৎ রাতের নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ উত্তম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, মুহররমের প্রতিদিনের রোজা অন্যান্য দিনের এক মাসের রোজার সমতুল্য। এই দিন রোজা কিভাবে আসলো? সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা মুনাওয়ারায় তাশরিফ আনলেন, তখন ইহুদিদেরকে আশুরার দিন রোজা পালন করতে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটা তোমরা কোন দিনের রোজা রাখছো? তাদেরকে প্রশ্ন করা হলে তারা প্রশ্নের উত্তর দিল, এই দিনটি এমন একটি মহান দিন যাতে মুসা আলাইহিস সালাম এবং তিনার সম্প্রদায়কে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি দিয়েছেন আর ফিরাউন ও তার সম্প্রদায়কে ডুবিয়ে মেরেছেন। হযরত মুসা আলাইহিস সালামের কৃতজ্ঞতা স্বরূপ এ দিনের রোজা আমরা রেখেছি। আল্লাহ রব্বুল আলামিনের নিকটে শুকরিয়া আদায় করার জন্য আমরা এই দিনে রোজা রাখি এবং রাখব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে ইরশাদ করলেন, মুসা আলাইহিস সালামের সাথে ঈশাত্মতা ঘোষণা করার ক্ষেত্রে তোমাদের তুলনায় আমরা বেশি হকদার ও নিকটতম। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন, এটার শুকরিয়া আদায় করার হকদার আমিই বেশি, কেননা আমিও নবী, তিনিও নবী। সেই থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সেই দিনে রোজা রাখতেন, অর্থাৎ আশুরার দিনে মুহররমুল হারাম মহররম মাসের দশ তারিখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রোজা রাখতেন। মুসলমানদের সকলকেই নির্দেশ দিয়েছেন, তোমরাও রোজা রাখো, তোমরাও রোজা পালন করো এই দিনে। সহিহ বুখারী প্রথম খণ্ড পাঁচশত ছাপ্পান্ন পৃষ্ঠা দুই হাজার চার নং হাদিস। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের তেরো পারার সূরা ইব্রাহিমের পাঁচ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, তাদেরকে আল্লাহ তাআলার দিনগুলোকে স্মরণ করিয়ে দাও। আল্লাহ তাআলার যেই সমস্ত নিদর্শন সমূহ, যেই সমস্ত দিনের মধ্যে বিভিন্ন নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে দিয়েছেন, সেই দিনের কথা তোমরা স্মরণ করে দাও আরেকজনদেরকে, যারা জানে না তাদেরকে স্মরণ করিয়ে দাও। এই জন্য মুহররমুল হারাম মাসের বিষয়ে আমরা যারা জানি, যারা জানে না তাদেরকে আমরা জানিয়ে দিব, কেননা আল্লাহ রব্বুল আলামিনের এটা হুকুম রয়েছে। এবং আশুরার রোজা, এই দিনে কয়টি রোজা রাখবো অনেকেই প্রশ্ন করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আশুরার দিনের রোজা তোমরা রাখো, তবে তাতে তোমরা ইহুদিদের বিরোধিতা করো, এর আগে পরে একদিনের রোজা রাখো। মুসনাদে ইমাম আহমদ প্রথম খণ্ড পাঁচশত আঠারো পৃষ্ঠা। যখন আশুরার রোজা রাখবেন তখন সাথে সাথে নবম কিংবা এগারোতম মুহররমের রোজাও রেখে নেবেন। দুই দিনের রোজা রাখবেন, হয় নয় দশ অথবা দশ এগারো।
দুইটি রোজা রাখবেন, ইহুদিদের বিরোধিতা করা হবে, ইহুদিদের সাথে সাদৃশ্য হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি আমার এই ধারণা রয়েছে যে আশুরার রোজা কেহ যদি পালন করে, কেহ যদি রাখে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহকে এই রোজার বরকতে, এই রোজার মাধ্যমে তার পূর্বের জীবনের এক বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম পাঁচশত নব্বই পৃষ্ঠা। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, মহররম মাসের নয় এবং দশ তারিখের রোজা রাখলে অনেক বেশি সওয়াব পাওয়া যায়। সন্তান সন্ততির জন্য দশই মহররম যদি ভালো খাবার রান্না করা হয় তাহলে ইনশাআল্লাহ সারা বছর ঘরে বরকত থাকবে। উত্তম হচ্ছে এই দিনে খিচুড়ি রান্না করে হযরত সাইয়্যিদুনা শহীদের কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামে যদি ফাতিহা পাঠ করা হয় তবে তা ভালো হয়। ওই তারিখে অর্থাৎ দশই মুহররমে যদি গোসল করা হয় তবে সম্পূর্ণ বছর ইনশাআল্লাহ রোগ থেকে নিরাপদ থাকবে ওই ব্যক্তি। কেননা এই দিন সমস্ত পানির সাথে জমজমের পানি মিশে থাকে। তাফসিরে রুহুল বায়ান চতুর্থ খণ্ড একশত বিয়াল্লিশ পৃষ্ঠা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আশুরার দিন ইসমাদ সুরমা চোখে লাগাবে তবে তার চোখ কখনো রোগাক্রান্ত হবে না, তার চোখের কোনো সমস্যা হবে না। সোয়াবুল ইমান তৃতীয় খণ্ড তিনশত সাতষট্টি পৃষ্ঠা।
ইসলাম প্রচারের খাতিরে আমাদের এই ইসলামিক ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দিন, যার মাধ্যমে অন্যান্য মুসলমান ভাই উপকৃত হবে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ইসলামিক ভিডিও আপনার নিকটে সর্বপ্রথম চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি জ্ঞান বুঝ দান করুক, সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।